বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত লেয়ার পোলট্রি খামারি ভাইয়েরা, আপনাদেরকে প্রথম ফার্স্টে আমি জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, এখানে আমরা 4500 মুরগির কাজ করলাম। কাজ আমাদের অলরেডি ক্লিয়ার এবং শেষ করলাম। তো শেষ করার ফাঁকে আমরা একটা ভিডিও করলাম, ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পুরো লাইনগুলো দেখাবো। এভাবে আমাদের লাইন আছে, 13টা লাইন আছে, আপনারা গুনে গুনে রাখবেন। আমরা কিন্তু একটা লাইন আগে দেখাইলাম আপনাদেরকে, পরে আপনাদেরকে আরও একটা লাইন দেখাবো। তো যাই হোক, আপনারা এই লাইনগুলো দেখবেন এবং যে কাজগুলো করলাম, কাজগুলো কীরকম লাগলো এবং আমাদের কমেন্টে বা আমাদেরকে কল করতে পারবেন। কল করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, মূলত কথাটা যেটা আপনাদেরকে বলা দরকার বলবো। তো অনেকেই এইরকম বাঁশের খাঁচা দেখেনি কিংবা বানায় নাই, বা অনেকজনে দেখছে কিন্তু বাঁশের খাঁচা বানাইতে সাহস পাচ্ছে না। অনেকজনে দেখার পরেও কিন্তু বাঁশের খাঁচা বানার সাহস পাচ্ছে না। এই কথাটা বলার কারণ হচ্ছে যে অনেক খামারি আবার খাঁচা বানিয়েও নিছে, অনেক খামারি খাঁচা বানিয়েও নিছে, এই জন্য এরকম বাঁশের খাঁচা বানিয়েও নিছে, কিন্তু খাঁচা তাদের মন মতো হয়নি। কিংবা অনেক খামারি আছে খুব সুন্দর নিখুঁতভাবে মানে কাজ করে নিতে ভালোবাসে। নিখুঁতভাবে কাজ হচ্ছে কেমন, মানে কাজের মধ্যে সব দিক দিয়ে ফিনিশিং থাকতে হবে। যেমন হচ্ছে যে আমরা যে মুরগির যে ফাঁস ফাঁস করে যে সামনের গেট বানাচ্ছি, উপরের পাট বানাচ্ছি, উপরের গা বেড়া বানাচ্ছি, পেছনের বানাচ্ছি, পার্টিশন বানাচ্ছি, আবার নিচের মধ্যে যে চটাটা আছে যেটা ডিম আসবে এগুলো বানাচ্ছি। তে অনেক খামারি আছে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ফাঁসগুলো এক সমান করে চায়, কিংবা নিচে যেটা ডিম আসবে এই ডিমের ফাঁসটা যে ময়লাটা পড়বে এই ডিমের ফাঁসটা এক সমান করে চায়, এবং রুমগুলো যেন এক সমান হয়। তো যাই হোক ভাই, আবারও আসলাম। হ্যাঁ, ফাঁকতে একটা কল আসছিল আমাদের ইমোতে, এক ভাই ফোন করছিল, তো ওনার সাথে এক মিনিট কথা বললাম। তো যাই হোক, আমি ওই যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে রুমের ফাঁসগুলো এবং হচ্ছে আপনার এভাবে ফাঁস খালি না, এভাবে পাইপের কাজ, মূলত হচ্ছে পাইপের ওয়াটার লেভেল, এই যে পাইপের যে পানিটা দেওয়া আছে, এই পাইপের হচ্ছে এই মাথায় যতক্ষণা আপনার মাঝ প্রান্তেও হবে অতক্ষণা, আবার হচ্ছে ওই সাইডেও আপনার পাশেও হবে আপনার অতকোনা, মানে পানি এই পাশে যতটুকু পাশেও অতটুকু হতে হবে। তে এই ধরনের যে ভাই, অনেক ভাইয়েরা আছে যে এই ধরনের নিখুঁত কাজ করে নিতে পারছে না, মানে মিস্ত্রি পায় ঠিকই, কিন্তু মন মতো হয় না। অনেক খামারি আছে কিন্তু আবার মিস্ত্রির মতো অভিজ্ঞতা, মানে তারা কিন্তু নিজেরাও কিন্তু বাড়িতে অনেক ধরনের জিনিস তৈরি করে এবং বানায়, মুরগির ব্যাপারে ভালো বোঝে, এগুলো অনেক অভিজ্ঞ লোক কিন্তু খামারিরাও আছে। তাই আমি জানি, তাই আমি চাচ্ছি যে ওই রকম অভিজ্ঞ লোকগুলো যেন আমাকে এই কাজ দেয়, আমি ইনশাল্লাহ তাদের মন মতো কাজগুলো করে দিতে পারবো। তার কারণ হচ্ছে অনেক খামারি আমাদেরকে এটা আবার জিজ্ঞাসা করবে, মানে প্রশ্ন করবে যে এরকম আপনি অনেক অভিজ্ঞ খামারির কাজ কেন চাচ্ছেন, এরকম প্রশ্ন করতে পারে বা অনেকজনে ফোন করতে পারে। তো এরকম অভিজ্ঞ লোকের কাজ চাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি যে কাজটা করলাম, এই আমার কাজটা, আবার হচ্ছে অন্য মিস্ত্রির কাজটা, যারা মানে বাঁশের খাঁচা বানাইছে আর কি, তাদেরকে বোঝানো খুব সহজ, আর যারা বানিয়ে নেয়নি তাদেরকে বোঝানো খুব কঠিন। সহজ ব্যাপার আমি বলে দিচ্ছি। সহজ ব্যাপার হচ্ছে যারা একবার বানায় নিছে কিংবা তাদের পার্শ্ববর্তী এলাকার মধ্যে হয়তোবা চাচা, ভাই বা বন্ধু যে কোনো একজনের পাড়া প্রতিবেশীর এরকম বাঁশের খাঁচা বানিয়ে নিছে, হয়তোবা সে বানায়নি, সে হয়তোবা লোহার খাঁচা আছে কিংবা বাঁশের খাঁচা বানায় চাচ্ছে, অনুভব করছে এবং হয়তোবা সাহস পাচ্ছে না বানানোর জন্য।
এই যে এবারে এইটা দিলে আটকে গেল। এই যে এবারে এইটা দিলে আটকে গেল। এই যে এবারে এইটা দিলে আটকে গেল।
সেই ভাইকে আমি বলতেছি, তে আপনারা যারা জানেন তাদেরকে বোঝানো সহজ, যারা জানে না তাদেরকে বোঝানো আসলে একটু অনেক অভিজ্ঞতা মানে অর্জন করতে হয়, মানে অনেক রকমের কথাবার্তা বলতে হয়। তো যাই হোক, অনেক খামারি আছেন, মানে অজানা খামারি আছেন, তারা অবশ্য মন খারাপ করবেন না। তার কারণ অনলাইনের মধ্যে আমি কাজ বাজ করি সব জায়গায়। তে যারা বোঝে না তারাও আমাদের কাছে ফোন করতে পারবেন, তাদেরকে আমরা সহজভাবে নিরিবিলিভাবে আমরা কথা বলে বোঝাই দেব। তাই আপনারা আমাদের কাছে ফোন করবেন। আর যারা কাজ বিষয়ে জানেন, যারা করে নিয়েছেন অন্য অন্য মিস্ত্রির কাছে হয়তো বা ঠকছেন, এরকম স্টেট খাঁচা আপনারা করে নিতে পারেন নাই। আবার অনেক খামারিও আছে আমাদেরকে জিজ্ঞাসা করবে, যারা বানায় নিচ্ছে তারা কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ আপনি যে নতুন খাঁচা যে বানায় দেখাচ্ছেন ভিডিওতে, এরকম জিজ্ঞাসা করবে, নতুন খাঁচা বানায় যে আমাদেরকে ভিডিওতে দেখাচ্ছেন, তো এরকম খাঁচা তো আমরা অন্য মিস্ত্রি দিয়ে বানায় নিয়েছিলাম, তখন তো এইরকমই সৌন্দর্য ছিল। আমার কথাটা কিন্তু বুঝতে চেষ্টা করবেন, যারা ভিডিওতে দেখতেছেন তারা কিন্তু বুঝতে চেষ্টা করবেন যে এই নিখুঁত কারিগর রশিদুল ভাই কথাগুলো কী বলতেছে। আপনারা এই হাটে বাজারে আমার ভিডিও দেখে বা শুনিয়ে আপনারা বুঝবেন না, আপনাদেরকে ভিডিওটা দেখে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনারা বাড়িতে নিরিবিলিভাবে, মানে যে জায়গার মধ্যে থাকবেন সেই জায়গার মধ্যে নিরিবিলিভাবে আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং কথাগুলো বুঝবেন। এখন আমি বলতেছি, ওই ভাই বলবে যে আপনারা তো খাঁচা এখন দেখাচ্ছেন নতুন অবস্থায় তো খুব সুন্দর দেখা যাচ্ছে, বা আমরাও বানাই নিয়েছিলাম খাঁচা তো তখনও এরকম সুন্দর দেখা গেছিলো। তে আমরা 1 বছর 6 মাস ব্যবহার করার পরে তো আমরা খারাপ রেজাল্ট বুঝতে পারছি, ডিম আসে না, কিংবা মুরগি ভালোভাবে দাঁড়ায় থাকতে পারে না, পাইপের মধ্যে পানি থাকে না, হ্যাঁ, বা এই সামনে যে মুরগি আদার খায় বাতিগুলো ফাঁস ফাঁস আছে, ওখানে আমরা হাত ঢুকিয়ে দিয়ে মুরগির পা ধরে নিয়ে আসলে ভ্যাকসিন করার সময় আমাদের হাত কাটি যায়, হ্যাঁ, দুই বাতির চিপায় লাগে আমাদের হাত কাটি যায়, মানে এই ধরনের কথা আমাদের বলতে পারে। তো আমি আসলে আপনাদের সহজভাবে বোঝাই দিচ্ছি। তে আপনারা যদি ওই রকম মিস্ত্রি দিয়ে করে নিতে থাকেন, করে নিতে পারেন, ওটা হচ্ছে হয়তো আপনি অল্প টাকা দিয়ে করে নিচ্ছেন, হয়তো অনেক খামারি বেশি টাকা দিয়েও করি না, হয়তো মিস্ত্রি বুঝতে পারে না ভালো মন্দ মিস্ত্রি কী। ওটা হচ্ছে আপনার ভুল, কেমন ভুল আর আমি সহজটা আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ভেতরের মধ্যে আপনার বিভিন্ন ধরনের কাজ থাকে, বাইরে তো সবাই মানে সৌন্দর্য করে দিতে পারবে, বাইরে আমিও সৌন্দর্য করে দিলাম, অনেকেই পারবে। বাইরের হিসেবটা আর ভেতরের হিসেবটা এক হয় না, বা ভেতরের হিসেবটা হচ্ছে ভেতরের যে কাজবাজগুলো হয়, এটা হচ্ছে আপনার মেন জিনিস। আপনার ভেতরে তো আপনি কখনো ভেতরের খাঁচার ভেতরে আপনি ঢুকে দেখেনও না যে কয়টা বাঁধন দিল বা তার কাটা মারছে কি না বা ফ্রেমগুলো বেঁকা আছে কি না, এগুলো তো আপনার ভেতরে ঢুকে দেখেন না, বা একটা বাঁশ ফাটা আছে ওই জায়গায় বাঁধন দিল কি না, এগুলো তো আপনারা ভেতরে ঢুকে দেখেন না। তাই আসলে আমি চাচ্ছি আপনাদেরকে যেভাবে বোঝাই দিলাম, হয়তোবা অনেক মিস্ত্রিরা আমার ওপর খ্যাপ রাখতে পারে, মানে এই ভিডিওটা হয়তো অনেক মিস্ত্রি আমার ভয়েসটা শুনবে, শোনার পরে খ্যাপ রাখতে পারে যে আবার গোমর সবগুলাই আমাকে ফাঁস করে দিচ্ছে। তা আসলে একটু গোমর না, আমি চাচ্ছি আপনারা কাজ করেন, অন্যান্য মিস্ত্রিরা ভাইয়েরা আপনারাও কাজ করেন, বা চাচারা আপনারাও কাজ করেন। তো মানুষকে প্রতারণার মধ্যে ফেলাবেন না। মানুষ 10 লাখ 5 লাখ 20 লাখ 50 লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছে, শুধু মিস্ত্রির মুখের দিকে দেখিয়ে। মিস্ত্রিরা যদি কাজটা ভালো করে তাহলে অবশ্যই তারা মনে করেন যে 10টা টাকা ওখান থেকে কামাই করতে পারবে, কামাই কিংবা রুজি করতে পারবে, ডিমটা ভালোভাবে নিতে পারবে, বা খাঁচার উপরে হাঁটাচলা করতে পারবে। তাই মিস্ত্রিদেরকে বলি আপনারা, আর খামারিদেরকেও বলি, আপনারা কম টাকার মধ্যে কাজ করে নেবেন না। আমার মতন রশিদুল ভাই মিস্ত্রি খুঁজবেন, দেখবেন, তারপরে আপনারা কথা বলবেন স্ক্রিনের উপরে নাম্বার নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।